আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম। তো আমি সাথে আছি তান্ত্রিক ইব্রাহীম চিশতী। তো আমি হাজির হলাম আপনাদের সামনে নারী পুরুষ বশীকরণের একটি তিলক নিয়ে। এ তো এখানে আপনারা যে তিলক করবেন বা যেই বশীকরণ করবেন, এখানে পাঁচটি টটকার সম্পর্কে আমি আপনাদেরকে বলবো। তো আপনাদের যার যেই টটকাটি করতে সুবিধা হবে সেই টটকাটির মাধ্যমে কিন্তু আপনারা যে কোনো নারী পুরুষকে, পুরুষ নারীকে কিন্তু তিলক কেটে বশ করতে পারবেন। তো এগুলো কিন্তু মূলত পরীক্ষিত মন্ত্র, তো আপনারা পরীক্ষা করে দেখতে পারেন। আর পরীক্ষা করে দেখে আপনারা প্রয়োজনে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটি ঘুরে ঘুরে দেখবেন। এবং যারা কাজবাজ করতে চান, শিখতে চান, অবশ্যই আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, তাহলেই কিন্তু কাজ করতে পারবেন। আর ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। স্কিপ করে দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। কথা মন্ত্রের মধ্যে বা নিয়মের মধ্যে ভুল হয়ে গেলে কিন্তু কাম হবে না। তো যাই হোক, ভিডিওটি শুরু করার পূর্বে যে সকল দর্শক এই চ্যানেল নতুন এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল বাজিয়ে দিন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড সবার আগে সবার প্রথম আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো আপনারা কোন প্রক্রিয়ায় কাজ করবেন সমস্ত কিছু বলে দেব। যারা তন্ত্র মন্ত্র টটকা সম্পর্কে আসলে অবগত না, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, যদি আপনারা না জানেন না বুঝেন, সেক্ষেত্রে আপনাদের কাছে থাকা তন্ত্রগুরু বা সিদ্ধিগুরু বা তান্ত্রিক গুরু যারা আছেন তাদের কাছ থেকে আপনারা এজাজত প্রাপ্ত হতে হবে, তাদের কাছ থেকে অনুমতি প্রাপ্ত হতে হবে, হয়েই তারপরে আপনারা এই কাজগুলো করবেন। তাদের কাছ থেকে বুঝে নেবেন, বুঝে নিয়ে কাজ করবেন। আর না জেনে না বুঝে যদি কাজ করতে গিয়ে কাজের সমস্যার সম্মুখীন হন বা কাজের যে কোনো ব্যাঘাত ঘটে, সেক্ষেত্রে কিন্তু প্রকাশক এবং চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকবে না। তাই বুঝে শুনে নিজ দায়িত্বে কাজ করবেন, অন্যায় কাজে ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ। তো আপনারা প্রথমত যেভাবে কাজ করবেন, আপনাদেরকে খুব ভালোভাবে আপনারা শুনবেন যে আমি কি বলছি, কথাগুলো আপনারা ভালোভাবে জেনার চেষ্টা করবেন। এক নাম্বার বশীকরণ হচ্ছে কালো ছাগলের দুধ, বেলপাতা ও মাতুল মিশিয়ে যদি কেউ তিলক তৈরি করে তার কপালে ধারণ করে, এতে সাধারণ মানুষ, নারী ও পুরুষ সবাই তার বশীভূত হবে, অর্থাৎ তার বশ হবে। এবং দুই নম্বর টোটকাটি হচ্ছে কুমকুম, খাঁটি জাফরান, শুকনো আদার শুট ও কফি, হরতক ও মানসিক, এই পাঁচটি দ্রব্য সংগ্রহ করে যদি সেই দ্রব্যগুলো দিয়েও যদি কেউ পিষে সেটি দিয়ে তিলক কপালে তিলক কাটে, তাহলেও কিন্তু আপনারা যে কারোর সামনে যাবেন তারা কিন্তু বশীভূত হবে। এবং তিন নাম্বার যেই টটকাটি, তিন নাম্বার টটকাটি হচ্ছে আমলকি রস এবং মানসি ও অজত্র মিশিয়ে আপন কপালে বা নিজের কপালে যার তিলক কাটলে কিন্তু তিলক কেটে আপনারা যার সামনে প্রথমত যাবেন সে কিন্তু আপনার বশীভূত হবে। এবং চার নাম্বার কুপিলা গরুর দুধ, কপিলা গরুর দুধ এবং দেশি পান এবং শ্যামা তুলসীর পাতা এক জায়গায় মিশ করে পিষণ করে বা সেটাকে তিলক রূপ তিলকের রূপে রূপান্তরিত করে সেটি দিয়ে আপনারা নিজের কপালে তিলক কাটবেন। কেটে আপনারা প্রথমত যার সামনে যাবেন সে কিন্তু আপনার বশীভূত হবে। এবং পাঁচ নম্বরে যেই বশীকরণটি বা যেই টোটকাটি সেটি হচ্ছে আপনারা ছাগলের দুধ, ছাগলের দুধ এবং অফা মর্গের বীজ মিশিয়ে যদি আপনারা পিষণ করে সেটি যদি আপনারা তিলক কপালে ধারণ করতে পারেন, এতেও কিন্তু সকলে বশীকরণ হবে বা সকলকেই কিন্তু আপনারা বশে আনতে পারবেন। এই পাঁচটি টটকার মাধ্যমে কিন্তু আপনারা যে কোনো একটি টটকা আপনারা প্রয়োগ করতে পারেন। তো অবশ্যই এই টটকাগুলো প্রয়োগ করার পূর্বে আপনারা সহি নিয়তে সহিভাবে ভালো কাজের জন্য এগুলো প্রয়োগ করবেন। অবশ্যই যদি আপনারা খারাপ কোনো উদ্দেশ্যে খারাপ কোনো নিয়তে এগুলো প্রয়োগ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা কাজের কোনো সুফল পাবেন না। আর যখন আপনারা খারাপ কাজের উদ্দেশ্যে আপনারা কাজ করবেন, সুফল পাবেন না, তখন বলবেন গুরুজি টটকা দিলেন, টটকাতে কাজ করলাম, কাজ তো সুফল পেলাম না। তো অবশ্যই আপনাদের ভালো কাজে প্রয়োগ করতে হবে, তাহলে অবশ্যই সুফল পাবেন। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে ভালোভাবে বুঝে নিতে পারবেন এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে আপনারা মেসেজ দিয়েও বুঝে নিতে পারবেন। এবং যাদের তন্ত্রমন্ত্র দরকার তারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে তন্ত্রমন্ত্র দেওয়ার চেষ্টা করব। এবং যারা শিখতে আগ্রহী তারা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ভালো কাজের জন্য তাদেরকে শেখানোর চেষ্টা করব। তো আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।